এই খাবার এখানে খাওয়া হচ্ছে, আর ওর চোখ এখানে পুরো সোজা একদম, ঠিক আছে? এই যে মানে যেখানে খাবার ওর চোখ সেখানে। এই আবার এদিকে দেখাচ্ছে, এদিকে খাবার, তাই ওদিকে এদিকে চোখ, এমন একদম লোভী লোভী একদম। এই এই দেখ, কি তোর তোর কি তুই এরকম কেন? এই এই কাগজ করে দাও দাও, দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, দাও রে বাবা। ও এই এই দেখ, খেয়ে শান্তি। ওই দেখ আমার দিকে দেখ। ওই লুডু লুডু, সত্যি সারাদিন তুই শুধু খা, বুঝছিস তো? এই দেখ, এই সারাদিন তুই খা, খাও ঢ্যামনাটা।